হে বন্ধুরা, welcome back to my new blog. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অবশ্যই স্বাগত। আর ওই যে মায়ের বাড়ি গিয়েছিলাম, তো সেখানে দুদিন ছিলাম, তো সেই একদিন তোমাদের সঙ্গে শেয়ার করছি যেদিনকে গেলাম। তো এই মাসির দুই মেয়ে এসছে, এরা বিবি কলেজে পড়ে, তাই পরীক্ষা আছে। আর ওর কিছু জিনিস দিতে এসছে, দেখো বাবা সেগুলো দেখছে, মাসি দিয়ে পাঠিয়েছে। কিসের জন্য এগুলো দিয়ে পাঠায় প্রত্যেক মাসে সেগুলো একটু পরে বলছি। আর চলো, মা দেখছি এসে পরে রান্না বান্না করছে, আর বৌদি গেছে ভাইপোকে স্কুল থেকে আনতে। তো চলো এবার সবাই খেয়ে নিই, মা কী করেছে জলখাবারে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমার মায়ের পায়ে অসুবিধার জন্য মা সবসময় পা মিলে বসে থাকে, তাই কেউ কিছু প্লিজ মনে করবে না। আর চলো, মা এদিকে সুন্দর করে এখন জামাইকে মুড়ি মেখে দিচ্ছে আর দিচ্ছে ভাইকে। ভাইও এখনও খায়নি, বলেছে দিদিরা আসবে তবেই খাবো। এই ভালোবাসাগুলো না মায়ের বাড়ি এলেই পাওয়া যায়, তাই বেশ ভালো লাগে। আর এই পাশে আমার মেয়ে বার্থডে গিফট পেয়ে গেছে। মানে অনেক দিন ধরে মামা স্টাডি টেবিল কিনে রেখেছে, যেদিনকে বার্থডে সেদিনকেই কিনে রেখেছিল, কিন্তু আমরা আসা হয়নি সেজন্য এটা পাইনি। তো মেয়ে খুব খুশি। আর এই বরমশাই যে আমার ছানাপোনা, এখনও ওকে মুড়ি মেখে দিতে হয়নি, তো খেতে পারে না, তাই ওকে মুড়ি মেখে দিচ্ছি। আর বরকেই মুড়িটা মেখে দিচ্ছি, তারপরে আমিও খেতে বসে যাবো। তো ওই পাশে দেখো বরের মুড়ি মেখে দিচ্ছি, ও এত বড় মানুষ, ওকে এখন আমাকে মুড়ি মেখে দিতে হয় বাচ্চাদের মতন। আর মেয়েকে জিজ্ঞেস করলাম খাবি না, ও এখন খাবে না। মা বাবারই এসছে, একটু আনন্দটাই আলাদা। আর আমরা এখানে সব ভাই বোন বসে খেতে বসে গেছি। আর ভাইকে মজা করছি, ও এইচএস দিয়েছে, ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ সবই হয়েছে, কিন্তু এখনও অ্যাডমিশনও হয়নি, ক্লাসও স্টার্ট হয়নি। তাই হাসাহাসি করছি যে তোকে ক্লাস, ওকে বলছি তো তোকে কলেজে আর ভর্তি নেবে না, তাই হাসছি, সবাই গল্প করছি। আর সবাই মুড়ি খেলে আমি কিন্তু দাদার পাতেই ভাত নিয়ে নিয়েছি। এখানে বড় থালায় ভাত খেয়েছিল অফিস যাবে বলে, তো আমিও ভাত নিয়ে নিয়েছি। আর দাদা বানিয়েছে মাছের ঝোলটা পোস্ত দিয়ে, আর ওলের তরকারি, তার সঙ্গে ঘুগনি।
মাসি দিয়েছে শাড়িগুলো। এটা সৃজিতার,
এটা বৌদি।
ওইটা বৌদি,
আচ্ছা।
এটা বড় বৌদি,
হ্যাঁ।
এটা বড় বৌদি, ফর্সা আছে, সৃজিতা একটু চাপা আছে, এই জন্য সৃজিতা
চাপা। এই যে মাসিমণি, আমার এই শাড়িটাই খুব পছন্দ। বলছি বিল পাঠাবে, মেলা যেগুলো তৈরি করতে দিতে হবে তো।
না, ওই কালারটা বৌদিকে ভালো লাগে।
না, বৌদির গায়ে ভালো লাগবে।
তাইলে তোমাদের পূজার শপিং হয়ে গেল। দাঁড়া দাঁড়া, মাসিকে লাগা, ঝগড়া করছি দাঁড়া। আর মায়ের জন্য এইটা
দেখো কত বড় প্যাকেটটা গো।
পায়ের কাছে বোনের ভালোবাসা নাকি?
হ্যাঁ।
বড় আছে দেখো। তাহলে মায়ের পয়সা বেঁচে গেল তো দু হাজার টাকা।
আর গো আমার বোন কত ভালো দেখ।
ও মা গো, টুরুলা কেটে ফেললো নাকি গো? জুম করে জুম করে লে, জুম করে দে, দোদনকে কাঁদছে দেখ, ববি কামড়াই দিল।
দেখো।
ও মা কাঁদে না, কাঁদে না। ভালো তো, এটা খুশি তুমি কাঁদছো।
খুশিতে কাঁদছি।
বাবা, এগুলো চিহ্ন থেকে যাবে তোদের ব্লগে।
আমি দিই নাই সেই দিনে কান্না।
তুমি তো ক্রিমিনাল, তুমি দাওনি বলেই তো।
আর এইটুকু সময়ের মধ্যে একটা ইমোশনাল ঘটনা ঘটে গেল। আমাদের কাছে সেটা মজার হলো, মায়ের কাছে কিন্তু ইমোশনাল ছিল একটা ভালোবাসা ভাই বোনে বোনে, ভাই বোনের সম্পর্কটাই আলাদা। দেখো মায়ের কিন্তু ব্যাপারটা আমি বলছি, মায়ের নাকেরটা হারিয়ে গেছিলো বা ভেঙে গেছিলো, কিছু একটা এরকম হয়েছিল। তো মাসি মা মাকে সোনার নাকের দিয়ে পাঠিয়েছিল। মা অনেক দিন ধরেই বলছে কিনবো কিনবো, তো আমাকে বলেছিল আয় আমি একটা নাকের কিনতে যাবো, কিন্তু বলে না বোনের ভালোবাসা, তাই মাসি মাকে দিয়ে পাঠিয়েছে। সেই খুশিতে মা কেঁদে ফেলেছে। আর বাবাকে তো কোনো জিনিস বললে চট করে বাবা তো কিনে দেয় না, তাই বাবাকে নিয়ে আমরা মজা করছি কি তুমি কিনে দাও না বলেই মা কাঁদলো। আর এই পাশে বৌদির জন্য আমি একটা চুড়িদারের পিস কিনেছিলাম, সেটাই বৌদিকে দিয়েছি। আর মা এত বড় বড় টিপ পরে, মা আর মাসি, তো মায়ের টিপ কেউ পাই না, মাসি দিয়ে কিনে পাঠায়। এ দেখো মাসি দিয়ে পাঠিয়েছে। আর আজকে হচ্ছে তার পরের দিন। আর এই যে সুখে শান্তিতে শুয়ে আছি, এটা কিন্তু বাপের বাড়িতেই হয় এই আরামটা, ঘরে তো বসা শোয়ার সময় নেই। আর এবার তোমাদেরকে বলি যে মাসির জিনিসগুলো পাঠায় আর কিছু জিনিস আমাদের বাড়ি থেকে দেয়া হয়, এগুলো কোথায় যায়। তো সব গুছিয়ে নেওয়া হয়েছে, আর দাদাও কিছু গ্রসারি এনে দিয়েছে, সেগুলো মা এখন প্যাক করছে। অ্যাকচুয়ালি আমার একটা মামা রয়েছে, নিজের মামা। তো মামা অসুস্থ থাকায় প্রত্যেক মাসে মামাকে এই জিনিসগুলো দিয়ে পাঠানো হয়। আর সেই বাবা যাবে এখন নিয়ে এগুলো। আর মামার ছেলে রয়েছে, মামি রয়েছে, কিন্তু ও কাজের সূত্রে বাইরে আছে, তাই বাবা যাচ্ছে এখন দিতে। প্রত্যেক মাসে মাসি আর মা চেষ্টা করে এই জিনিসগুলো মামাকে দিয়ে পাঠানোর, সেটাই হচ্ছে। আর বর আর বাবা চলে গেল। আর চলো এবারে বসে একটু মায়ের সঙ্গে গল্প করি, গান শুনি, ফোন দেখি। এখন তো বাপের বাড়িতে অগাধ সময়। আর এই দুটো তিনটে চারটে দিন যখন আসি বাপের বাড়ি, আমার তো বেশ ভালো কাটে, আনন্দ কাটে।
চলো এবার আমাদের লাগিয়ে তো মাই দরজাটা আমি লাগাতে পারছি না। মামার
আর সব থেকে ভালো কাটে আমার মেয়ের। আর কার কাটে জানো? আমার মায়ের। মায়ের মুখের হাসি দেখলেই বুঝতে পারবে যে আমরা এলে কতটা মা খুশি হয়।
দদন যত কেচে মিলেছে।
আর এই দেখছো আমার মা সব কেচে কুচে আমাদের কাপড়গুলো মেলে দিয়েছে। মানে মা খুঁজে বেড়ায় কোথায় কী কাপড় রয়েছে সেগুলো কাচবো, আর সেই করে। আর এখানে দেখো মায়ের খুশিটা, মানে মায়ের কাছে ছেলেমেয়েরা আসলে মায়ের একটা আলাদাই আনন্দ। আর এই বলতে বলতে হঠাৎ করে অনলাইন থেকে জিনিস ছেলেগুলো ঘরে দিয়ে গেল। হয়তো আপনা মার্ট বা কিছু থেকে জিনিসগুলো দিয়ে যায়। তাই শহর বাজারে থাকলে এটাই সুবিধা যে যখন যেটা বলা দরকার হয় একটু অনলাইনে অর্ডার করে দিলেই বাড়ি চলে আসবে। এই সুবিধাগুলো কিন্তু আবার আমাদের নেই। তো বেশ দেখো জিনিসপত্র চলে এসছে। আর অনলাইন থেকে দাদা প্রচুর জিনিস অর্ডার করে, এই তো জাস্ট একটা, সারা মাস ধরে জিনিস আসতেই থাকে। তো বেশ আনন্দ করে কাটাই আজকের দিনটা, কালকে বাড়ি ফিরে চলে যাব। আর তোমরাও বলো এই ভিডিওটা কেমন লাগলো, আর বিশেষ করে মায়ের এই ইমোশনাল ব্যাপারটার জন্যই আজকের ভিডিওটা শেয়ার করলাম। অবশ্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
যাও, পটেটোগুলো নিয়ে এসো বেটা, অনিয়ন এন্ড পটেটোগুলো। হ্যাঁ, যাও, মামিকে হেল্প করে দাও। Very good, very good. এই তো কত গুড বয়।